আসসালামু আলাইকুম, সোয়েবা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে সবথেকে সহজ উপায়ে পিজা তৈরি রেসিপি শিখিয়ে দিব। পিজা তৈরিতে কিন্তু সবথেকে বেশি কঠিন পারফেক্ট do তৈরি করা, আর এই জন্যই আমি ডো তৈরি থেকে শুরু করে সম্পূর্ণ রেসিপি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমেই আমি এক চামচ ইস্ট, এক চামচ চিনি, দুই চামচ গুঁড়া দুধ, এক চামচ রান্নার তেল একসঙ্গে নিয়ে মিশিয়ে এ পর্যায়ে আমি ওয়ার্ম ওয়াটার দিব এক কাপ, এবং দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব যেন চিনি এবং ইস্টটা মিশে যায়। তারপর দুই কাপ ময়দা, এক চিমটি লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নরম একটি ডো তৈরি করে নিব। আমি ঠিক যেভাবে ডো তৈরি করে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আপনারাও সেমভাবে করবেন, দেখবেন ডোটা পারফেক্ট হওয়া মানে পিজাটা অসাধারণ লাগবে। আমি ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবেই করার চেষ্টা করবেন। এ পর্যায়ে র্যাপিং পেপার দিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। তিরিশ মিনিট পরে আমরা দেখব, দেখুন ডোটা কত সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে। একটু হাতেই ঘি ব্রাশ করে নিয়ে ডোটাকে আমরা আবার ভালোভাবে মথে নিব। তারপর পিজার ট্রেতে দিয়ে কাঁটা চামচ দিয়ে একটু সুন্দরভাবে ডিজাইন করে নিব যাতে আর ফুলে না ওঠে। আর এখানে পিজা সসেস দিয়ে আমরা প্রথমেই সাজাবো। পিজাটাকে কিন্তু সুন্দরভাবে সাজাতে হবে। আর এই পিজা সসেসটা আমি নিজ হাতে বানিয়েছি, এর ভিডিও আমি দিব, আপনাদের সাথে শেয়ার করব। তার সঙ্গে দিলাম বিফ। আমি শুধু বিফ দিচ্ছি, এখানে কোনো তেল ছাড়া বিফ, তেল নেই। বিফ দিব, সয়া সস দিব, সুন্দর করে সাজিয়ে দিব। পিজা কিন্তু সাজার উপরেও সুন্দর লাগে। পেঁয়াজের কিউবগুলো দিব, তার সাথে টমেটো ও ক্যাপসিকাম দিব, দিয়ে সুন্দর করে এ পর্যায়ে আমি চিজ দিব। আমার নিজ হাতে বানানো চিজ, ভিডিও দেওয়া আছে ডিসক্রিপশনে, চাইলে দেখে নিতে পারেন। এরপর ওরিগানো দিব, হোয়াইট পেপার দিব, দিয়ে পিজাটা আমার সম্পূর্ণ রেডি। একশো আশি ডিগ্রি সেলসিয়াসে প্রিহিট করা ওভেনে আমি বেক করে নিব পিজাটা। আর একটু চিজ দিলাম যাতে আরো সুন্দর লাগে। আমি বেক করে নিলাম। এরপর পরিবেশন। Thank you.